প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ বিভিন্ন হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো আপনারা অনেকে আছেন যে হাসপাতালে চাকরি করতে চান, তো হাসপাতালের চাকরিগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে এবং অনেকগুলো সার্কুলার রয়েছে, সেই সার্কুলারগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পারছেন প্রথমে আমি একটি সার্কুলারকে ওপেন করছি। দেখতে পারছেন এখানে কর্ণফুলী ইপিজেড হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। দেখতে পারছেন তিন ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি। কর্ণফুলী ইপিজেড হাসপাতাল ট্রাস্টি বোর্ডের কর্তৃক পরিচালিত কর্ণফুলী ইপিজেড হাসপাতাল নিম্নলিখিত পদে জনবল নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন। দেখতে পাচ্ছেন প্রধান চিকিৎসা কর্মকর্তা চুক্তিভিত্তিক পদের সংখ্যা একজন, সর্বোচ্চ ষাট বছর। প্রার্থীকে অবশ্যই এফসিপিএস ডিগ্রি এবং এমপিএস ডিগ্রিধারী হতে হবে এবং সংশ্লিষ্ট অন্যান্য ডিগ্রি ট্রেনিং থাকা বাঞ্ছনীয়। চিকিৎসা পেশায় অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রশাসনিক কাজে দক্ষ অভিজ্ঞ প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। বেতন আলোচনা সাপেক্ষে। তারপর দেখতে পাচ্ছেন গাইনি আর কে অবস চুক্তিভিত্তিক সপ্তাহে তিন দিন। আর দেখতে পাচ্ছেন পদের সংখ্যা এক একটি, এটার জন্য বিয়াল্লিশ বছর, বিশেষ করে পঞ্চাশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এফসিপিএস, এমপি, এমএস, ডিজিও ডিগ্রিধারী অথবা বিএমডিসি কর্তৃক সমমান ডিগ্রিধারী এবং বিএমডিসি কর্তৃক রেজিস্ট্রেশন ধারী হতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। তো যারা আবেদন করতে চান দেখতে পাচ্ছেন নির্ধারিত চাকরির আবেদন ফর্মে আগামী দশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ডাকযোগে নির্বাহী নির্বাহী পরিচালক কর্ণফুলী ইপিজেড উত্তর পতঙ্গ চট্টগ্রাম চার হাজার দুইশো চার বরাবর অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। উক্ত তারিখের পর আবেদন প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আর আবেদন ফর্মটি বেপজার বেপজার ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, চারিত্রিক সনদপত্র, তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র, আর কি তিন কপি পাসপোর্ট সাইজের ছবি আর কি সত্যায়িত করে আর কি যুক্ত করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম পদের জন্য ছয়শো টাকা এবং দ্বিতীয় পদের জন্য তিনশো টাকা মূল্যমানের প্রি অর্ডার ব্যাংক ড্রাফট অফারের যোগ্য আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। আর কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এই নিয়োগ বিজ্ঞপ্তির আর কি আবেদন গ্রহণ ও বাতিল করার অধিকার সংরক্ষণ করেন কর্তৃপক্ষ। আর নিয়োগ প্রক্রিয়ার বোর্ডের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। তো তারপরে দেখতে পাচ্ছেন ন্যাশনাল চট্টগ্রাম ন্যাশনাল নার্সিং কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চট্টগ্রাম ন্যাশনাল নার্সিং নিম্নে বর্ণিত পদসমূহের জনবল নিয়োগের লক্ষ্যে সংশ্লিষ্ট যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অধ্যক্ষ বিএনএমসি হইতে registration registered nurse midwife nursing midwifery সমান স্নাতকোত্তর ডিগ্রি, এমপিএ পিএইচডি ডিগ্রিধারী অগ্রাধিকার। আর এটার জন্য অভিজ্ঞতা উপাধ্যক্ষ পদে আর কি তিন বছরের অভিজ্ঞতা, নার্সিং শিক্ষকতায় দশ বছরের, প্রশাসনিক কাজে পাঁচ বছর এবং পাঁচ বছরের ক্লিনিক্যাল অভিজ্ঞতা থাকতে হবে। তারা উপাধ্যক্ষ B N M C register register nurse midwife nursing midwifery সমমানের স্নাতকোত্তর ডিগ্রি, এমপিএইচ ডিগ্রিধারী অগ্রাধিকার, অধ্যাপক পদমর্যাদা শিক্ষা এবং সহযোগী অধ্যাপক পদে পাঁচ বছরের অভিজ্ঞতা, নার্সিং শিক্ষকতায় আট বছরের, প্রশাসনিক কাজ চার বছর, চার বছরের ক্লিনিক্যাল অভিজ্ঞতা। তার lecturer B N M C registered nurse midwife nursing science and midwifery স্নাতক ডিগ্রি, স্টাফ নার্স পদে দুই বছরের কাজের অভিজ্ঞতা, নার্সিং শিক্ষকতার অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার। আর প্রতিষ্ঠান নির্ধারিত আবেদন ফর্মের যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইট থেকে প্রয়োজনীয় কাগজপত্র সহ তিন তিরিশ ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে জমা দিতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র সরাসরি ডাকযোগে ডাকযোগে সরাসরি কুরিয়ারে ডাকযোগে প্রেরণ করার ঠিকানা H R D C I N C তিনশো তেইশ চারশো চৌত্রিশ হাজির চান্দমিয়া রোড, শমসের পাড়া, ডাকঘর দারুল মাআরিফ থানা, চান্দগাঁও, চট্টগ্রাম। তো আপনাদেরকে যে মোবাইল নাম্বার রয়েছে এর মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। তারপর আমরা পরবর্তী সার্কুলার দেখতে পাচ্ছেন ইউএস বাংলা মেডিকেল কলেজ হসপিটালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Professor, assistant professor, assistant professor. তো দেখতে পাচ্ছেন মেডিসিন, নিউ নিউরো মেডিসিন, তো আরও অনেক যোগ্যতা রয়েছে। আর এটার জন্য আপনাদেরকে এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে হচ্ছে বিএমডিসি কর্তৃক আর কি, as per criteria of B M D C Dhaka University candidate required send C V অর্থাৎ career at the rate of U S U S B M C H dot com আর কি এই ওয়েবসাইট এই ইমেলের মাধ্যমে আপনাদেরকে সিভি পাঠাইতে হবে, অথবা আপনাদেরকে যে ওয়েবসাইট আর কি যে ঠিকানাটা দিয়েছে এই ঠিকানার মধ্যে পাঁচ দিনের মধ্যে পনেরো দিনের মধ্যে এই আবেদনটি আর কি পাঠাইতে হবে। তো আশা করি আপনারা এই হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।